আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাত।
তো ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি ফারুক ভাই, আপনি যে আমাদেরকে আজকে এই জায়গায় ডাকলেন, আপনার এই লাউয়ের ঝাঁকাটা দেখে আমি খুবই খুশি, কারণ এত সুন্দর একটি ঝাঁকা এবং ঝাঁকায় অনেকগুলো লাউ ঝুলছে এবং অনেক কড়া আছে।
জি আলহামদুলিল্লাহ। জি
এখন আপনি আমাদেরকে যে ডাকলেন, আসলে কি সমস্যা এই জায়গায়?
জি।
আমি তো এখন পর্যন্ত আমার চোখে এই যে লাউর গাছের পাতাগুলো ঝকঝকে তকতকে, কোনো রোগ জীবাণু কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তো আপনি কি সমস্যা?
এখন সমস্যাটা এই লাউয়ের এই এই যে কড়াটা দেখেন, এই এই কড়াটা এখান থেকে লাল হয়ে এটা আস্তে পচে যায়। এই মেইন সমস্যা এটাই, এইভাবে শতে শতে কড়া নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার এই লাউয়ের ঝাঁকায় আসেন আমরা দেখি, এই লাউয়ের ঝাঁকায় যে এই যে ছোট ছোট অসংখ্য কড়া ঝুলছে, হ্যাঁ, এই এই কড়াগুলোর মেইন সমস্যা হচ্ছে গোড়া পচে যাচ্ছে।
জি জি। পচে যায়, এই যে কেটে ফেলছে দেখছেন এই।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা গাছের কন্ডিশন আপনি কি মনে করছেন?
হ্যাঁ, গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
গাছের কন্ডিশন ভালো আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার এই গাছে এখন পর্যন্ত কি পরিমাণ ফল পেয়েছেন?
পর্যন্ত হয়তো সবখানে ফল হয়েছে, কিন্তু ফল নষ্ট হয়ে গেছে ভাই বেশি।
হুম, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই এইটাও হয়তো টিকবে না।
ফল বেশি হয়েছে। হ্যাঁ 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 টিকবে না, হ্যাঁ এটাও টিকবে না, হ্যাঁ এই এই একই সমস্যা, হ্যাঁ এই একই, হ্যাঁ হ্যাঁ টিকবে না, হ্যাঁ টিকবে না, এইভাবেই সমস্যাটা, এইভাবে প্রায় দুই তিনশো ফল নষ্ট হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, এই যে এই যে সমস্যাটা, এটাও হয়তো টিকবে না। হুম, দুই তিনশো ফল নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
তো আঁকাটা দেখতে পাচ্ছি যে প্রচুর কড়া আছে, প্রচুর।
হ্যাঁ প্রচুর করা আছে।
যদি কড়াগুলো সুস্থ স্বাভাবিকভাবে আমাদের এই কড়াগুলো লাউয়ে লাউয়ে পরিণত হয়, এই কড়াগুলো, তাহলে তো আমরা মনে করি যে এই জায়গা থেকে ভালো কিছু আশা করা যায়।
জি। হ্যাঁ হ্যাঁ, এখানে প্রায় পাঁচশো ফল আছে নর্মালি এখন।
এখন পাঁচশো ফল আছে, তাই না?
জি হ্যাঁ, প্রায় পাঁচশো ফল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে গোড়া নষ্ট হয়ে
যাই হোক, আপনার টেনশন নাই, এটা আসলে সমাধান করার যোগ্য। যদি আমরা একটু ব্যবস্থা নেই, তাহলে এই যে লাউয়ের ঝাঁকা যে ফলগুলো আছে, হয়তো আমরা কিছু পরিমাণ লাউ বাজারে বিক্রি করার উপযোগী তৈরি করতে পারবো, যদি আল্লাহ সহায় হয়।
জি ইনশাআল্লাহ। জি।
দেখে আমরা ব্যবস্থাটা নেই। ওই যে এই যে পচা লাউটা, এটা কিন্তু রাখা যাবে না ভাই, এই এইটা রাখা যাবে না।
হুম হুম। এবার হ্যাঁ কেটে ফেলে দিই, আমরা কেটে ফেলে দেই।
কারণ কি, এইটার মূল কারণটা এখন আমি বলি।
জি।
এইটা এরকম হয়েছে কেন, আপনার কি কোনো আইডিয়া আছে? এই যে আমাদের এই যে পচে গেছে, কি পোকা এটা কি আপনি বলতে পারেন?
এটা পোকায় পোকায় পোকায়, এটা মাছি পোকা বলে, মাছি পোকা।
মাছি পোকা। এই তো আপনি সবই জানেন। এই দেখেন, এই এই এইটা এইটা একটু ছেড়েন, এইটা একটু ছেড়েন।
হ্যাঁ হ্যাঁ। হুম, এটা মাছি পোকা।
এইটার মধ্যে মাছি পোকায় কি করছে, ডিমটা কিভাবে পারছে?
হুম, ডিম পারছে, ডিম পারছে।
এটা আলের মাধ্যমে।
আমি বলি এখন দেখা গেছে এই যে লাউটা আছে, এই যে এই লাউটা যখন ছোট থাকে তখন মাছি পোকা করে কি যে এই লাউয়ের যে ছোট লাউগুলো ওটা কচি অবস্থায় থাকে, ওটায় হুল ফুটাতে ওদের সুবিধা হয়।
হুম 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 জি হুম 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 সুবিধা হয়, হ্যাঁ।
এর জন্য ওরা করে কি, এই যে সাইজটা দেখা যাচ্ছে এটাতেও ও কি করে ডিম পেড়ে দেয়।
এই যে এই অবস্থা, এই অবস্থা। হুম হুম হুম
আপনার এরকম অসংখ্য সাইজ আছে, তাই না?
জি
এর জন্য মাছি পোকা দমন করতে হলে আপনার দুইটা পদ্ধতি অবলম্বন করতে হবে।
জি দুইটা।
কয়টা পদ্ধতি? দুইটা। কোনো কোনো ক্ষেত্রে আরও দুই একটা অ্যাড করা যেতে পারে, মানে চার পাঁচটা পদ্ধতিও আপনার অবলম্বন করা যেতে পারে। এখন আসেন এই যে আপনার পদ্ধতিগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করব।
জি জি
প্রথমত স্প্রে, দ্বিতীয়ত ফাঁদ, ঠিক আছে?
হুম জি হ্যাঁ, ফাঁদের ফাঁদের ব্যবস্থাও করছি, ফাঁদের এই
হ্যাঁ, ফাঁদের ব্যবস্থা করতে হবে। যেমন হ্যাঁ, মাদলি আনছেন, মাদলি মানে বীজ, এটার ভালো নাম জানেন আপনি?
মাদলিও আনছি। হ্যাঁ, এটা বেশি। না, ওটা ভালো মতো জানি না।
এটার নাম হচ্ছে sex pheromone lure.
ও,
Sex pheromone লিউরটা কি কাজ করে জানেন আপনি? হ্যাঁ,
ওটা গ্যাসে পোকাটা আসে।
না, আপনার সেক্স ফেরোমন লিওর ওই যে মাদলি বললেন, এই মাদলিটাতে আসলে আপনার ওই যে স্ত্রী পোকার নির্যাস দেয়া থাকে।
বুঝছি বুঝছি।
হ্যাঁ, পুরুষ পোকাগুলো ওই নির্যাসে আকৃষ্ট হয়ে আপনার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম জি
চলে এসে ওই যে মাদলির নিচে পাত্রের মধ্যে যে সাবান পানিটা থাকে না, ওইটার মধ্যে আইসে ঘুরতে ঘুরতে পড়ে মারা যায়।
জি হুম মারা।
পুরুষ পোকা যখন না থাকে তখন বাচ্চা পোকা উৎপাদনের আর ক্ষমতা থাকে না, তখন ওই বংশটা শেষ হয়ে যায়।
হুম শেষ হয়ে যায়।
এর জন্য আমরা সেক্স ফেরোমন লিউর ব্যবহার করি।
জি
আর একটা ফাঁদ ওই যে দেখা যাচ্ছে আপনার ছেলে তৈরি করছে, হুম, এটা কিন্তু অনেক আদিকাল থেকে আমাদের পূর্ব মুরব্বীরা এটা ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ, মুরব্বিরা দিয়ে আসে।
আসলে এই পদ্ধতিটা কিন্তু অনেক ভালো।
জি
এটা কি চালতা পদ্ধতি?
জি
এই চালতাটায় আসলে কি করতে চাচ্ছেন, আপনার আইডিয়া কি?
এটা ঝুলন্ত থাকলে, হুম এটা এটা ঝুলন্ত থাকলে এটার সাথে আইসা পোকায়
দেখি একটা উঠান তো। হুম,
ওই হ্যাঁ, লাউয়ের বিচিতে আঘাত না করে এটাই করবে।
এটা ঝুলানো থাকবে। হ্যাঁ হ্যাঁ, তো আপনি সবই জানেন। এই যে ব্যবস্থাটি যদি আপনি আগে প্রয়োগ করতেন তাহলে কিন্তু আপনার চার পাঁচশো লাউ নষ্ট হয়তো হতো না।
জি
এইটা কিভাবে ব্যবহার করবেন সেটা আপনি বললেন যে এটা বিষ মাখাবেন, হ্যাঁ, মানে কীটনাশক মাখাবেন।
হুম জি
কীটনাশকটা এই চালতাটা যদি আমরা কীটনাশকটা চুবিয়ে এই জায়গায় ঝুলিয়ে রাখি, তো এই কীটনাশকের কারণে মাছি পোকা হুল ফুটাবে, তখন ওর ওই হুলে এই বিষটা লেগে যাবে, লেগে গেলে ও মারা যাবে।
হুম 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 জি জেগে যাবে, হ্যাঁ। জি জি
তো চমৎকার একটি ব্যাপার। তো এই ফাঁদ পদ্ধতি আমরা যদি ইউজ করি তাহলে লাউর ফলনটা আমরা ভালো হবে, কারণ ওই মাছি পোকা আমার ক্ষতি করতে পারবে না।
ইনশাল্লাহ ভালো হবে। জি।
আর একটা হচ্ছে আপনি যে কোনো কীটনাশক যদি স্প্রে করেন তাহলে নিয়ম মাত্রায় যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে না।
জি।
এখন যে কোনো বলতে যে কোনোটা না, মাছি পোকা দমনের জন্য যেমন আপনি ট্রেসার বা সবিক্রন এই টাইপের বা এই ওষুধ দুইটার একটা ব্যবহার করতে পারেন, এই কীটনাশকের দুইটার একটা ব্যবহার করতে পারেন, যেমন সবিক্রন বা ট্রেসার।
জি। হুম। জি। জি। জি।
ট্রেসারটা কিন্তু সাদামাছি, এই যে আমাদের লাউয়ের পাতাগুলো দেখা যাচ্ছে কি সুন্দর পাতা, সাদামাছি দমনেও ট্রেসারটা খুব কার্যকর।
জি।
অনেক সময় দেখা যায় লাউয়ের পাতাগুলো কীরকম হয়ে যায়, লাল লাল হয়ে যায়, হ্যাঁ মোজাইক ভাইরাসে পায়, এটা কিন্তু কুকড়ে যায়, এটার কারণ কিন্তু সাদামাছি।
হুম, লাল হয়ে যায়। হুম, কোকড়ায়। জি।
এই পাতাগুলো ভালো আছে বিধায় কিন্তু আপনার গাছে এই যে দেখা যাচ্ছে যে অনেক কড়া, এই ঝাঁকায় পাঁচ থেকে সাতশো কড়া আছে।
হুম। জি।
তো এই পাঁচ সাতশো কড়া, that means এক একটা কড়া আমার পঞ্চাশ টাকা করে যদি আমি লাউ পরিণত করতে পারি তাহলে কত টাকা আসবে? পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকা হলে পাঁচশো লাউর দাম প্রায় পঁচিশ হাজার টাকা,
পঁচিশশো টাকা, হ্যাঁ। পঁচিশ হাজার টাকা, হ্যাঁ।
পঁচিশ হাজার টাকা। তাহলে এই পঁচিশ হাজার টাকা থেকে যদি আমার লাউর কড়াগুলো নষ্ট হয়ে যায় তাহলে তো কমতে থাকবে।
জি, জি।
তো আমি যদি সুন্দর মতো ট্রেসার ব্যবহার করি, গাছের পাতাগুলো ভালো থাকলে লাউয়ের কড়া হয়তো আরও বাড়বে, এবং ট্রেসার ব্যবহার করলে আমাদের সাদামাছি আক্রমণ প্রতিহত করা যাবে।
জি। বাড়বে, হ্যাঁ। হ্যাঁ, কম হবে, হ্যাঁ।
হ্যাঁ, সাদামাছির আক্রমণ প্রতিহত করা যাবে। পাশাপাশি আরেকটা পোকা আছে, জাপ পোকা, এই জাপ পোকাটাও এই ট্রেসার নিয়ন্ত্রণ করবে।
জি। জি।
এবং সাথে যদি আমার এই যে মাছি পোকা নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমরা কি সাকসেস। তাহলে আপনার ব্যবহার করতে হবে ট্রেসার।
আচ্ছা, হ্যাঁ।
ট্রেসার ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে।
জি।
আপনার যদি বিশ লিটার পানি হয় তাহলে বিশ মিলি।
হুম।
এইটা ড্রামে ব্যবহার করার জন্য প্রতি লিটার হিসাব হবে এক মিলি।
হুম। জি।
এক মিলি হারে মিশিয়ে আপনি স্প্রে করবেন। সাথে আপনি এই যে চালতাগুলো ঝুলালেন, এই এইটাতেও আপনি বিষ মাখিয়ে দিবেন।
হুম, এগুলো
হ্যাঁ হ্যাঁ এইটা আপনি বিষ মাখিয়ে এইরকম ঝুলিয়ে রাখবেন, ঠিক আছে?
ওটা একটু পরিমাণ বেশি দেবো। জি।
ঝুলিয়ে রাখলে হবে কি আপনার এই যে মাছি পোকার আক্রমণ আপনি প্রতিহত করতে পারবেন। সাথে আপনার সাদা মাছির আক্রমণ, জাপ পোকার আক্রমণ, বিভিন্ন প্রকার আক্রমণগুলো আপনি প্রতিহত করতে পারবেন।
জি।
এখন আরেকটা বিষয়, আমরা তো কীটনাশকের কথা বললাম, যে কোনো সময় তো রোগও চলে আসতে পারে, তাই না?
জি। অবশ্যই, অবশ্যই।
তাইলে এই রোগের জন্য কিন্তু আপনি একটা ব্যবস্থা নিতে হবে। এখন যেহেতু ডিসেম্বর মাস, কুয়াশা, কুয়াশার কারণে কিন্তু বিভিন্ন ছত্রাকের আক্রমণ সৃষ্টি হয়।
জি। জি। হ্যাঁ। জি।
এই ছত্রাকটা প্রতিহত করার জন্য আপনাকে এখন ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল এইরকমের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
জি। জি।
তো ম্যানকোজেব মেটালাক্সিল গ্রুপের ছত্রাকনাশক বাজারে যেটা আপনার ভালো মনে হবে এরকম একটি ভালো কোম্পানির ছত্রাকনাশক এনে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে আপনার গাছে স্প্রে করতে হবে।
জি। জি।
বুঝতে পারছেন?
জি ঠিক আছে, আমি বুঝতে পারছি না।
তাহলে কিন্তু এই যে আপনি বলতেছেন বারবার যে পঁচিশ হাজার টাকা আশা করছেন, না হলেও বিশ হাজার টাকা আপনি পেতে পারেন।
আর এই গাছ তো এখনো তিন মাস টিকবে।
হ্যাঁ, তিন মাস টেকবে।
হ্যাঁ, তিন মাসে
তো ওই যদি আপনি যদি এই জায়গায় কথা আছে তিন মাস টেকার,
তিন মাসে ইনশাল্লাহ এতে চোদ্দ থেকে পনেরোশো টাকা, পনেরোশো ফল আসতে পারে।
আলহামদুলিল্লাহ। তাহলে তিন মাসে আমি যদি তিন মাসে তিরিশ হাজার টাকাও ধরি, তিরিশ হাজার টাকা পরিণত করতে হলে কিছু খেদমত একে করতে হবে।
অবশ্যই।
হ্যাঁ, এই গাছের যে পরিচর্যাটা, তার মধ্যে হচ্ছে পানি দেয়া, হ্যাঁ মোটর দিয়ে পানি দিচ্ছেন তাই না?
জি, তা তো মোটর লাগানোই থাকে। হ্যাঁ,
পানি দেয়া এবং আপনার এই যে ছত্রাকনাশক, কীটনাশক, যাই হোক আমি ছত্রাকনাশকের পরিমাণটা আপনাকে কিন্তু এখনও বলি নাই, পানিতে কতটুকু মিশাবেন।
জি, দিতে হবে, দিতে হবে, হ্যাঁ।
এক লিটার পানিতে দুই গ্রাম, ঠিক আছে?
জি
এক লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে আপনি গাছে স্প্রে করবেন।
জি,
হ্যাঁ, পনেরো দিন বিশ দিন পর পরে স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনি এটা ভালো রেজাল্ট পাবেন। আর আমি চাই আল্লাহ জানি আপনার মনের আশা পূরণ করে।
ইনশাল্লাহ।
ভাই খুবই ভালো লাগছে।
জি
আর আমি দুইটা জিনিসের কথা বারবার বলছি, একটা হচ্ছে কীটনাশক আর একটা হচ্ছে ছত্রাকনাশক।
জি জি, আচ্ছা,
যেহেতু এখন বর্তমানে আপনার প্রচুর পরিমাণে কড়া নষ্ট হচ্ছে, কার জন্য? কীটের জন্য, পোকার জন্য।
পিঠের জন্য। হুম,
তাহলে আমার কীটনাশক ব্যবহার করতে হবে। কোন কীটনাশক?
জি, ঠিক আছে, হ্যাঁ।
ট্রেসার। আর যেহেতু এখন ডিসেম্বর মাস, কুয়াশা, এর কারণে আমাদের ছত্রাক চলে আসতে পারে, এর জন্য আমার প্রতিহত করার জন্য ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল, তো এই দুইটা ব্যবহার করেন ভাই, ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে।
জি,
আর এই যে ফাটটা দিচ্ছেন, এই ফাটটা বিভিন্ন জায়গায়, এই এটা কতটুকু জায়গায় আছে টোটাল?
এটা দশ শতাংশ জায়গায় আছে।
দশ শতাংশ জায়গায় আমাদের এই ঝাঁকাটা আছে। তাইলে এই দশ শতাংশ জায়গায় আপনি অন্তত পঞ্চাশটা এরকম ফাঁদ তৈরি করে দেন। হ্যাঁ, প্রতি শতাংশে আমার যদি পাঁচটা করে থাকে তাহলে পঞ্চাশটা লাগে।
জি।
তাহলে পঞ্চাশটা ফাঁদ এরকম তৈরি করে দেন, তাহলে আপনার এই ঝাঁকা থেকে আপনি ভালো কিছু করতে পারবেন বলে আমি আশা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভাই বিশাল একটি লাউয়ের ঝাঁকা করেছে এবং অলরেডি তিন চার হাজার টাকা লাউ বিক্রি করেছে। তার ইচ্ছা তিন মাসে তিরিশ হাজার টাকা বিক্রি করা, তা কিন্তু বেশি কিছু নয়। আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছগুলো কত সুন্দর আছে। তো আপনারা এই যে আমরা লাউয়ের পরিচর্যা নিয়ে কথা বলেছি, এইভাবে লাউয়ের পরিচর্যা করলে আপনারাও এরকম একটি ঝাঁকা তৈরি করতে পারবেন এবং লাউ থেকে লাভবান হবেন। আসলে লাউ করার ক্ষেত্রে প্রথমত বীজ, তারপরে পরিচর্যা, মানে যা তার পরিচর্যা যদি আপনি সমন্বয় ঘটাতে পারেন তাহলে ভালো একটি লাউয়ের ঝাঁকা বা লাউয়ের আবাদ করতে পারবেন। তো আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।